আজকে ভোরবেলায় বাংলাদেশের ইতিহাসে এই প্রথম আমরা দেখলাম একটা শীততাপ নিয়ন্ত্রিত প্রিজন ভ্যান। এটাকে কখনো কেউ দেখেছে কিনা আমার জানা নেই। এক বিরাট বাস, ছোটখাটো বাস না, যেখানে প্রিজন ভ্যান বলতে আমরা এরকম শুনেছি, কাশিমপুর জেল থেকে ঢাকা নিয়ে আসতেছে, নিচের থেকে ধুলা উঠতেছে, মানে নিচেটা ফাঁকা ফুটা, আর ভিতরে বসার কোনো বেঞ্চ ফেঞ্চ কিছু না, ফিক্সড বেঞ্চ নয়, চেয়ার পেতে নিচ্ছে। তো চেয়ার এই এবড়ো খেবড়ো রাস্তার মধ্যে কেমন হবে বুঝতেই পারতেছেন। এই চেয়ারের উপরে বসে থেকে আসতে হয়েছে লাফাতে লাফাতে। এটা হচ্ছে বাংলাদেশের প্রিজন ভ্যান। সেটির একটা এক্সট্রিম উন্নত সংস্করণ আমরা দেখলাম আজকে সকালে, তাও ভোরবেলা। ভোরবেলায় যে এরকম 8টার মধ্যে আসামি হাজির হয়ে ভালো একদম কোর্টে, এটাও একটা রেকর্ড। তাহলে প্রথম রেকর্ড হলো বাংলাদেশের ইতিহাসে air conditioning prison van bus. প্রথম থেকেই জিনিসটা সন্দেহজনক। গুমের আসামি সামরিক কর্তারা কি আদালতে সাবমিট করবে নিজেদেরকে? মানুষের মনে এই প্রশ্ন চারিদিকে ছিল। চারিদিকে ছিল এই জন্য যে এই অভিযুক্তদেরকে আসামি ঘোষণা করে সমর্পণ করতে বলা, এটা অন্তত আজ থেকে 7 দিন আগে তাদেরকে সময় দেওয়া হয়েছিল। আর এই সময় তারা সেনাবাহিনীর ভিতরে থেকেই নানান উছিলা বার করছিল, একটার পর একটা কমেন্ট তাদের হয়ে আমাদের সেনা প্রধান বক্তব্য দিতেছিল। তাদেরকে আদালতে এই সামরিক বাহিনীতে রেখেই বিচার করতে হবে, তারা কেবল আসা যাওয়া করবে কোর্টে। ব্যাপারটা এরকম দাঁড়াইছিল যে যার হাতে অস্ত্র আছে সে সবকিছু করতে পারে, সব কিছু ডিকটেট করতে পারে, ডিকটেট নির্দেশনাটা সেই দিতে পারে। তো যে এমন কাজ করতে পারে তার বিচার কেমন হবে? সহজেই মনে হয়। এবং ঠিক সেই ঘটনাটাই বাস্তবায়িত হতে চলেছে একটার পর একটা ঘটনা দিয়ে। প্রথম কথা, মালান আইনি জটিলতার আইন কানুন তুললে এই যে জিদটা সেনাপ্রধান ঠিক করে দিল যে তারা ক্যান্টনমেন্টে থেকেই, মানে তারা জেল হেফাজতে যাবেন না। জেল মানে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের আন্ডারে একটা বিভাগ, ঢাকা বাংলাদেশে, ঢাকা সহ বাংলাদেশের যত জেল আছে সবগুলোই বাংলাদেশের জেল একটা আলাদা বিভাগ স্বরাষ্ট্র মন্ত্রণালয়, সে বিভাগের আন্ডারে। তারা জেল কর্তৃপক্ষের আন্ডারে যাবে না। আচ্ছা, তারপরে যদি যায়ও, তারপরে তাদেরকে আগে ওই ক্যান্টনমেন্টের ভিতরে একটা সাব জেল ঘোষণা করে নিতে হবে। একটার পর একটা দাবি এবং ডিকটেশন কীভাবে আসতে আসতে দেখেন। এটা তো গেলে এদিকে ওয়াকারের হিসাব। ইউনূস সাহেব সুযোগ বুঝে পলায় গেলেন ইতালিতে একটা অবসর জীবন যাপনের জন্য, জানাবো 3 দিনের জন্য উনি ইতালিতে যাচ্ছে সৈকতে। উনি ওখানে বসে বোঝাই যাচ্ছে যে ওখানে বসে উনি তাতে হ্যাঁ দিলেন। আর আমাদের জাহাঙ্গীর সাহেব সারা জীবন যা কামাইছিলেন তার একটা মান সম্মান ছিল, তিনিও ইউনূস সাহেবের এই আবদারে রাজি হয়ে গেলেন। সেনাবাহিনীর ভিতরে, সেনা সদরের ভিতরে একটা জেলখানা বলে একটা বিল্ডিংকে ঘোষণা করা হয়ে গেল।
যদিও বললেন না ওই যেটাকে সাব-জেল ঘোষণা করেছে সেখানে কারা থাকবে। এভাবে চলতে থাকলো পুরো আয়োজনটা। সার কথাটা ওই ঘুরে ফিরে একই কথা, যার হাতে অস্ত্র থাকে তার আর বিচার কি? তাকে কি বিচার করা সম্ভব? যে কোনো বিচার করার আগে তাকে কেন অভিযুক্ত ডিক্লেয়ার করে তার মেলা সক্ষমতা, অধিকার কেড়ে নেওয়া হয়? কারণ উনি যদি ওই পদে থাকেন, সরকারি পদে বা বাইরে থাকেন, টাকা পয়সাওয়ালা থাকেন, তাহলে সেগুলো খরচ করে উনি তার এই অপরাধের বিরুদ্ধে ঢাল একটা গড়ে তুলবেন এবং প্রতি পদে উনি বিচারকে বাধাগ্রস্ত করবেন। সেই কারণে দুনিয়া জুড়েই যখনই একটা মানুষকে ডিক্লেয়ার করা হয় যে উনি অভিযুক্ত, তার বহুবিধ সুবিধা কার্টেল করা হয়। প্রথম কথা হলো তাকে হেফাজতে, কারা হেফাজতে নেওয়া হয়। কিন্তু দুনিয়া দেখলে এই প্রথম, এগুলো কোনো কিছু না, হাতে অস্ত্র থাকলে সব হয়। আর সেই অস্ত্রের সপক্ষে যদি একটা খোদ সেনা প্রধানই বয়ান দিতে থাকে, তাহলে তার বালাই নেই, কিচ্ছুই বলা থাকে না সেখানে। এবং সেই ঘটনা একটার পর একটা ঘটে যাচ্ছে। তো আজকে সকালে একদম ভোরবেলা 8টার সময় যদি হাইকোর্টে পৌঁছতে হয়, তাহলে বুঝেন কখন রওনা দিচ্ছে। আমি সকাল 6টায় উঠে দেখতেছি ফেসবুকে একটা ছবি, সেই বাসের, সবুজ রঙের একটা বাস। তখনও বুঝি নাই, কারণ অত কিছু দেখে বোঝা যাচ্ছে না। দিন গড়াতে গড়াতে দেখলাম আমি পুরো জিনিসটা কি হলো আসলে। কেউ কেউ মশকরা করছে, এই তো এখন সবুজ বাসের মানবাধিকার শুরু হলো। মজা না? এটাও একটা মানবাধিকার। বাংলাদেশে মানবাধিকার সংগঠন শেষ নেই। কতজন গুম বাহিনী, অমুক বাহিনী, অমুক গুমের বিচার, মায়ের ডাক, কত কিছু আছে। না, কাউকে পাওয়া গেল না, এখন আর দেখাই যাচ্ছে না। কেউ এটা নিয়ে কথা বলতে মনে হচ্ছে না যে মুখে মনে বুকে বল সাহস পাচ্ছে। কারণ এর ভিতরে ইউনূস সাহেবের যে প্রচ্ছন্ন সমর্থন আছে, প্রচ্ছন্ন কেন, সরাসরি আছে, প্রকাশ না করার সমর্থন, ওই অর্থে প্রচ্ছন্ন যে আছে তা তো পরিষ্কার। কারণ স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সম্মতি না থাকলে এই বিশেষ বাস, এসি বাস, বাংলাদেশ জীবনে কখনো দেখে নাই। তাহলে এখানে হচ্ছে আইনের দৃষ্টিতে সবাই সমান। কিসের আইনের, কিসের আইন আর কিসের দৃষ্টি, কার দৃষ্টি, কার আইন? আমার হাতে টাকা পয়সা থাকলে, আমার হাতে ক্ষমতা থাকলে, আর অস্ত্র থাকলে আমি যা বলবো ওইটাই আইন। বাংলাদেশে এইভাবে এই বিচারটা শুরু হলো। এই কলঙ্ক কোনোদিনই বাংলাদেশে মিটবে না যতদিন পর্যন্ত না এই কলঙ্কের সঙ্গে সংশ্লিষ্ট প্রত্যেককে আর একবার একটা কোনো একটা আইনে কাঠগড়ায় না দাঁড় করানো যাবে, ততক্ষণ বাংলাদেশ উঠে দাঁড়াতে পারবে বলে আমি মনে করি না। এই যে কলঙ্ক লেগে গেল, দাগ লেগে গেল, এই দাগ কখনো যাবে না। এটা দেখে তো বোঝা যাচ্ছে এই বিচার কেমন বিচার হতে যাবে। আপনাকে যদি ডিকটেশন শুনতে হয় অভিযুক্তের, অভিযুক্ত যদি বলে দেয় আমাকে এমনে বিচার করা যাবে না, অমনে বিচার করা যাবে না, তাহলে সে বিচার কেমন হবে সকালবেলাতেই এটা বোঝা যায়।
সেটাই ঘটেছে এখানে। একদম কঠিন সত্যিটা হলো, সমাজের যে কোনো লোক, পোশাক পরা হোক, উর্দি পোশাক পরা হোক, সাধারণ সিভিলিয়ান হোক, সে যখন গুম খুন, আরেকটা নাগরিককে গুম খুন আয়নাঘর করতে পারে, এই লোকটা অটোমেটিক্যালি আইনের শাসনে, আইনের ভিত্তির উপরে দাঁড়ানো কোনো সরকার, রাষ্ট্র, এই রাষ্ট্রের সে এনিমি অফ the state বলা হয় তাকে, ওই রাষ্ট্রের শত্রু সে। কারণ ওই রাষ্ট্রের মধ্যে কোনো আইনি ব্যবস্থা সে রাখতে দিতে চায় না, রাখতে দিবে না, এটাই সে সিদ্ধান্ত। এই জন্যই তো সে আয়নাঘর, গুম, খুন এসবের কাজে মত্ত হয়ে উঠেছে। এবং দুই একটা না, 1800-র উপরে গুমের মামলা আছে। ফলে এই লোকগুলা originally enemy of the state, কিন্তু তাকে ট্রিট করা হচ্ছে কি করে দেখেন। এখন তার হাতে যদি ডিকটেশনের ক্ষমতা রেখে দিয়ে আমি তার বিচার করতে চাই, হবে? ডিকটেশন মানে নির্দেশ দানের ক্ষমতা। এই ফাজলামোটা আমরা শুরু করছি আসলে। তাদের কথা অনুযায়ী বিচার হতে হবে, মানে তাদের ডিকটেশনের পাওয়ারটা তাদের হাতেই রেখে দিতে হবে। দুনিয়াতে কোথাও কোনো বিচার সম্ভব হবে না যে অভিযুক্ত তার হাতে যদি একটা পিস্তল রেখে দেয়, হবে? সে তো পিস্তল দিয়ে জাজের বুকে ধরবে, বিচার হবে? তাহলে দাঁড়ালো কি? তার ডিকটেশনের পাওয়ারটা আগে সে কি করত, তার জন্য তার কি পাওয়ার ছিল, কিচ্ছু সে যায় না। তাকে ওই সময় নিরস্ত্র না করলে, এগুলো থেকে তাকে বঞ্চিত না করলে, এই এনিমিস অফ the state কখনো রাষ্ট্রকে বিচার করতে দিবে না। এবং সেই বিচারটা অলওয়েজ ত্রুটিপূর্ণ বিচার হবে। এবং ঠিক সেই ঘটনাটাই এখানে ঘটছে। দেখেন, আপনারা বাচ্চাকেও যখন শাসন করতে চান, আপনাকে কিছু না হলেও গলার স্বরটা মোটা করে নির্দেশ দিতে হয়, এটা করতে হবে, না দিলে সে শুনবে? তাহলে আপনি একটা খুনের আসামি, আয়নাঘরের আসামি, গুমের আসামি, গুমকারী আসামি, বছরের পর বছর ধরে যারা গুম করে গেছে, তাদেরকে আপনি বিচার করবেন পিঠে হাত বুলায়, তাদের ডিকটেশনের পাওয়ার তাদের হাতে রেখে দিয়ে? আমি বুঝি না কোন বুদ্ধি থেকে এগুলো আসছে। তাহলে ইউনূস সাহেব এগুলোকে তাল দিচ্ছেন কেন? উনি কি এগুলোর ভেতর দিয়ে নিজে ক্ষমতায় থাকার ব্যবস্থা করতে চান, এটাকে ব্যবহার করতে চান? সার কথাটা হলো, এরপরও কি আমি বলতে পারবো যে আইনের দৃষ্টিতে বাংলাদেশের আইন ব্যবস্থা, বিচার ব্যবস্থা, বাংলাদেশের রাষ্ট্র ব্যবস্থা আইনের দৃষ্টিতে সবাই সমান? এটা কি থাকলো আর? সবুজ ভ্যানের ছবি বেরিয়েছে, প্রথম আলো সবচেয়ে বড় করে দিয়েছে। ওই ভ্যানের মধ্যে লেখা আছে গায়ে বাংলাদেশ জেল। বুঝতে পারছেন, ভ্যান যে জেলখানার ভ্যান, মানে জেলখানা মানে হলো এটা ইউনূস সাহেবের ভ্যান না, আইসিটি কোর্টের ভ্যান না, এটা পরিষ্কার করে দিলাম আপনাদেরকে, এই ফারাকটা মনে রাখবেন। ওদেরকে ভ্যান সরবরাহ করেছে, এসি ভ্যান সরবরাহ করেছে ইউনূস সাহেব। ওই গায়ে বাংলাদেশ জেল লেখাটাই তার প্রমাণ। এই ভিডিওর মধ্যে দেখাই দেবো আপনাদেরকে, দেখেন। ফলে এখন কি দাঁড়ালো? দাঁড়ালো এই যে স্বরাষ্ট্রমন্ত্রী সহ হোল বিভাগ অভিযুক্তের অংশ হয়ে গেল। দেশে ইনসাফ, বিচার, ন্যায় বিচার এর গায়ে একটা কালি লেগে গেল, লাগাই দিল এরা সবাই মিলে। ফলে এর শেষে বিচারটা কি হবে? এই যে শুরুতেই সন্দেহের দাগটা লেগে গেল, এই দাগ বুঝাবেন কি করে ইউনূস সাহেব? এরপরে জল্পনা কল্পনা আসবে, ইউনূস সাহেব কেন এটা করলেন, তার কি লাভ? বিচার জিনিসটারই তো একদম বারোটা বাজায় দিলেন। ইনসাফ, ন্যায় বিচার, এই কথাটা আমি কেমন করে বলবো? আর বাংলাদেশের সমাজের থেকে প্রত্যেকটা লোক আমাদেরকে এটা খোঁটা দিবে, দেখছি না? হ্যাঁ, এর আগে কখনো সবুজ রঙের প্রিজন দেখা যায় না। প্রিজন ম্যান অলওয়েজ পুলিশের পোশাকের সঙ্গে রঙের মিল থাকছে দেখেছি, নীল রঙের হয় এটা ইউজুয়ালি, একটা ডার্ক ব্লু ধরনের হয়, এটা সবুজ রঙের, মজা না? ওখান থেকে রং দিয়ে ফারাক করা হচ্ছে, এটা আলাদা। ওরা বিশেষ, ওরা বিশেষ খুনি, বিশেষ হত্যাকারী। হত্যাকারীর আবার বিশেষ হয়, সাধারণ হয়। কি সুন্দর আইনের শাসন না? ইউনূস সাহেব আমাদেরকে কোথায় নিয়ে যে ফেললেন? ইউনূস সাহেবকে মনে করেন তার গা থেকে এই দাগ মুছে যাবে? মানুষের এই 85-86 বছর বয়সেও ক্ষমতা এতই লোভ, বাংলাদেশের বিশালতম একটা সংকটে ফেলা দিয়ে যাচ্ছে, গেলেন এই ঘটনার ভিতর দিয়ে। বিষয় আগামী দিনে আরো কত কিছু হবে আমি বলতে পারি না। সোজা কথায় ন্যায়ের ভিত্তিটাই, মাথাটাই আসলে ছেঁটে ফেলে দিলেন। এর ভোগান্তি আগামী দিনের বাংলাদেশকে প্রচন্ডভাবে ভুগতে হবে। কত কিছু যে এই ঘটনাকে উদ্দেশ্য করে হবে তার ইঙ্গিত এই সব ঘটনার ভিতরে লেখা আছে। Thank you.